চলে এসেছি আজকে একটা মাছের রেসিপি নিয়ে। এটা হচ্ছে মাগুর মাছের একটা রেসিপি। মাগুর মাছ আমরা সবাই জানি যে খাওয়া খুবই উপকারী, একটা স্বাস্থ্যকর মাছ। এটা একটা জিওল মাছ। কিন্তু এই রেসিপিটা খুব সহজ একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটার নাম হচ্ছে আদা মাগুরি। আমি এটা শুনেছি পূর্ববঙ্গের একটা রান্না, মেনলি আমার দিদার হাতের নাকি খুব ফেমাস একটা রান্না। মার কাছ থেকে শুনে আমি রান্নাটা করার চেষ্টা করলাম, কিন্তু যেভাবে বলেছিল সেইভাবেই করেছি। এই রান্নাটা করতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, আর মাগুর মাছ এমনিই কিন্তু একটা খুব টেস্টি মাছ হয়, সেই জন্য বিশেষ কোনো ঝামেলা হয় না এই মাছটা রান্না করতে। আমি মাগুর মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিচ্ছি। এরপরে যে মশলাটা দেবো এর মধ্যে আছে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একটা ছোটো সাইজের টমেটো, পাঁচটা কাঁচা লঙ্কা, দু ইঞ্চির থেকে একটু বেশি আদা, এই দিয়ে আর এক কোয়া রসুন, এই দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছিলাম, এটাকে এবার আমি দিয়ে দিলাম। কিন্তু এবার এই মশলাটা দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। মশলার মধ্যে আদার পরিমাণটা কিন্তু আবারও বলে দিচ্ছি বেশি হবে, কারণ আদা স্মেলটা যেন ভালো থাকে। এরপরে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে ভালো করে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। তারপরে আমি এটাকে রান্না করব। ডাইরেক্ট এটাকে আমি কড়াইয়ে দিয়ে দেবো, তোমরা চাইলে টিফিন বক্সে দিয়ে করতে পারো। আমার কাছে বড় টিফিন বক্সে এই মুহূর্তে নেই, তাই আমি কড়াইতে করছি। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে অল্প জল দেবো। জাস্ট যেই পাত্রে আমি মেখে রেখেছিলাম মাছটাকে সেটাকে ধুয়ে একটু জল দেবো, আর অল্প সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটা প্রথম দশ মিনিট হবে কিন্তু লো ফ্লেমে, দশ মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে করব ঢাকা দিয়ে। তারপর দশ মিনিট পরে ঢাকা খুলে দেবো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে মিডিয়ামে আবার হবে। তারপরে এটাকে অফ করে কিন্তু আরও পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে। এই যে হয়ে গেছিলো পাঁচ মিনিট মতো, আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো, কিন্তু দিয়ে রেখে দিতে হবে। এবার লাস্ট একদম আমি ঢাকাটা খুলছি। এবার এটাকে গ্যাসটাকে অফ করে দেবো, একবার একটু নেড়ে দেবো ভালো করে ওপর নিচ করে, গ্যাস অফ করে আরও পাঁচ মিনিটের জন্য এটাকে রেখে দেবো কিন্তু। তারপরে আমি এটা সার্ভিং বলে সার্ভ করব। আমার একদম হয়ে গেছে কি, এবার আমি এটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা বলার কোনো অপেক্ষা রাখে না যে এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। আর মাগুর মাছ তো খুবই একটা টেস্টি মাছ, তোমরা সবাই জানো, যারা ভালোবাসো তারা নিশ্চয়ই এটা জানো আর কি। আশা করি রেসিপিটা ভালো লাগলে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।